একজন প্রার্থী সে যে ভোটগুলো পাইছে তো সে সে ভোটগুলো আমি দেখে আসছি সকাল থেকে যে ভোটগুলো সে পাইছে এখন কি সেগুলা নাই সেগুলো উল্টো হয়ে তার মানে বিপরীত অপোজিট যে প্রার্থী সে তার ডাবল ভোট পাইছে তো আমরা কি তাহলে সেগুলো ভুল দিচ্ছি আমাদের কাছে প্রুফ আছে সেগুলো ছবি তোলা আছে আর এখন যখন ভোট গণনা চলতেছে যখন ডিক্লারেশন চলতেছে মাঝখানে আমার আম্মাকে আলাদা রুমে দেড় দুই ঘন্টা রেখে ইউনো টিউনো সবাই আলাদা রুমে গিয়ে

রাজনীতির জিনিসটা কি জনগণের সেবা করা আমি ডক্টর আমি মানুষের সেবা করবো যাবেন আপনি জোর জবর সবকিছু আদায় করে দেয় তাহলে তো আর দরকারই নেই ঠিক আছে তাহলে তারাই ঠিক করে দেখ আমরা কি করবো আমরা কিভাবে চলবো আমরা কি হচ্ছে কি যখন ডিক্লারেশন দিচ্ছে তখন আমরা অবক হচ্ছি আমরা তার আগে থেকে নিয়ে বসে নাই যেটা